জীবনটা কেমন জানি যান্ত্রিক হয়ে গেল একদম। সকালে উঠে মাত্র ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, কি কি খাবে না খাবে সব কিছু রান্না করা, ঘর দুয়ার গোছানো এবং বাইরে কোনো কাজ থাকলে সেটার জন্য বের হয়ে যাওয়া। আজকেও তার ব্যতিক্রম না, বের হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো রুটিন মাফিক কাজগুলো চলতেই থাকে, কোনো রেস্ট নেই বা কোনো অবসর নেওয়ার কোনো সুযোগ থাকে না। আমরা মায়েদের ইচ্ছা হয় কোনো অদূর পাহাড়ে একদম বনবাসে চলে যাব, একদম কোনো চিন্তাবিহীন শুধু ঘুমাবো আর ঘুমাবো, খাইলাম কি খাইলাম না, মানে একদম কোনো টেনশন থাকবে না, শুধু ঘুমাবো আর ঘুমাবো।
মাঝে মাঝে
কেন জানি না চোখগুলো অনেক ঘুমন্তর মতো হয়ে আছে। সকালবেলা উঠে মাত্র এত এত কাজ, আসলে ভালো লাগে না।
হওয়া
বা মায়ের দায়িত্ব পালন করা কত যে কঠিন সেটা এখন বুঝতেছি। যখন আমাদের মা আমাদেরকে বলতো তখন আমরা এগুলাকে কি খেয়ালও করতাম না, কানেও নিতাম না। তো সন্তান মানুষ করা কখনোই সহজ কাজ না, অনেক কঠিন কাজ। যে কঠিন কাজটা আমাদের মা বাবারা করেছে এবং এখন আমাদের দায়িত্বে বা আমাদের ঘাড়ে উঠেছে।
মায়েরা
সংসারে অনেক কথাই বলে থাকি, কিন্তু কয়টাই বা আমরা রাখতে পারি বা করতে পারি, যার মধ্যে দেখা যায় যে বনবাসে এই বাসে ও বাসে কত বাসেই চলে যাব বলি, কিন্তু বেলা শেষে কি কিছুই পারি? কিছুই পারি না। সন্তানদের জন্য সব কিছুই করতে হয়, বিশেষ করে মায়েরাই আমরা বেশি করে যাই। আর আমার মতো কোন কোন মায়েরা আছেন যে একদম বনবাসে যেতে চাচ্ছেন বা অবসর চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হোক
কোথাও যাব না, থাকবো বাচ্চার পাশে সারা জীবন যতদিন বেঁচে থাকবো। এখন বাচ্চার পছন্দের রান্নাবান্না চলে আসলাম, বাইরে কাজ ছিল, কাজগুলা সেরে এখন রান্নাবান্না করবো।
এখন
স্কুলে যাওয়ার সময় বলে গেছিল যে মুরগি বের করে রাখো, তুমি বাহির থেকে এসে যেন মুরগিটা নর্মাল হয়ে যায় এবং রান্না করতে পারো, না হয় তুমি ওইটা উচিলা দিয়ে রান্না করবে না। এমন একটা মুরগি পাগল ছেলে আমার।
এই কথা
আমার ছেলে সেই কাজ, সে দাঁড়িয়ে থেকে মুরগিটা বের করে ডিপ থেকে নর্মাল করা রেখেছে। তারপর আমি বাইরে থেকে এসে দেখি একদম নর্মাল হয়ে গেছে এবং কেটে কুটে আমি রান্না বসাইয়ে দিচ্ছি, কারণ সে স্কুল থেকে এসে একটু মুরগি পাগল ছেলে, মুরগি খাবে। তো রান্নাটা আমি এদিকে আগে ম্যারিনেট করে রাখছি মুরগিগুলা, আর ও সবসময় মুরগিতে একটু আলু পছন্দ করে আর একটু ঝোল পছন্দ করে। তো আমিও চেষ্টা করি আমার ছেলে যেভাবে পছন্দ করে ওইভাবে রান্না করে দিতে। অনেকেই বলবেন যে আমরা মুরগিতে ঝোল দিই, হ্যাঁ ঝোল দিই, ভুনা আমি খাই। যখন মুরগির ভুনা খাবে তখন আবার ওকে ডাল করে দিতে হবে।
কিন্তু
তো ওই প্যারা আসলে নিতে ইচ্ছা হয় না, দুইজনের পছন্দ দুই দিকে, দুইজন দুই মেরুর মানুষ বললেও চলে। ওই জন্য ছেলের পছন্দটাকে আমি সবসময় প্রায়োরিটি দিই এবং ওখান থেকে আমি একটু করে খেয়ে নিয়ে শেষ করে দিই। আমার পছন্দের রান্নাটা আর করি না।
আসলে
আমার বেলায় না, এটা মনে হয় Bangladesh এর প্রতিটা মায়েরাই সন্তানের পছন্দের উপরেই ডিপেন্ড করে সে খেয়ে ফেলে, তার পছন্দগুলা লুকিয়ে রাখে বা এরকম আড়াল থাকতে থাকতে আমাদের পছন্দের খাবার বলেন, আমাদের পছন্দের অনেক কিছুই থাকে যেগুলার আর কখনো কি দেখা মিলে না। তো যাই হোক, মুরগিটা আমি একদম বসাই দিচ্ছি, বসাই দিয়ে কষাই ফেলছি। কষানোর পরে এখন আমি আলু দিয়ে দিব, কারণ আলুগুলা দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে আমি মুরগিটা, আর যেহেতু ব্রয়লার মুরগি হইতে খুব একটা দেরি হয় না।
আমাদের
জীবনের কিছু কিছু ভুল সিদ্ধান্তের কারণে আমাদের পুরা জীবনটাই ধ্বংস বা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদেরকে ভেবে চিন্তেই সিদ্ধান্ত নিতে হবে।
জীবন
জীবনের একটা ভুল সিদ্ধান্তের সমাধি আজকে করে দিয়েছি, সেই জন্যই বের হয়েছি।
একে একে করে সব কিছুই শেয়ার করব একদিন সময় করে। তো ভুল সিদ্ধান্ত আমাকে কতটা অসম্মানিত করেছে, আমাকে কতটা আসলে কষ্ট দিয়েছে, আমাকে কতটা হ্যারেস করেছে, সেটা আমি ছাড়া এই পৃথিবীতে কেউ জানে না। আসলে একটু যদি ভেবে সিদ্ধান্ত নিতাম, হয়তোবা এরকমটা আমাকে ফেস করতে হইতো না।
ছোটবেলা
থেকেই কারো ক্ষতি করি নাই, আর আমার ক্ষতি যারা করছে তাদের উপরও কোনো রিভেঞ্জ আমি নিই নাই এবং নিবও না। আল্লাহ তাআলা একজন আছে, উনি হচ্ছে আসলে ন্যায় বিচারক, ওনার কাছে কিছু কিছু বিচার থেকে যাক। আর আমি আমার বাচ্চা এবং আমার সম্মান, পরিবারের সম্মানটাকে অনেক বেশি প্রায়োরিটি দিই। ছোটোবেলা থেকে চেষ্টা করেছি এটার জন্য, বাবা মাকে কষ্ট না দেওয়ার জন্য, বাবা মা কষ্ট পায় এরকম কিছু না করার জন্য, বিশেষ করে ফ্যামিলির উপরে এফেক্ট পড়ে ওরকম। এখন তো আমার ফার্স্ট প্রায়োরিটি আমার সন্তান। কোনো ভুল সিদ্ধান্তের কারণ যেন আমার ছেলে না হয় এবং আমার ছেলের উপর সেটার প্রভাব না পড়ে, সেদিকে চিন্তা করে আমি সব কিছুই ছেড়ে দিলাম। আরও বলবো, আল্লাহ তাআলা যা করে তা বান্দার ভালোর জন্যই করে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করে দিবেন।